৮ বছর পর দেশের মাটিতে পা রাখল আকাশ। বিদেশে পড়াশোনা শেষে চাকরি করছিল, কিন্তু হঠাৎ একদিন তার মা ফোন করে বলেছিলেন,
বাবা, আর কতদিন দূরে থাকবি? এবার ফিরে আয়। কতদিন তোকে ছুঁয়ে দেখি না।
মায়ের কণ্ঠে সে বিষণ্ণতা ছিল যা আকাশের বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিয়েছিল। সে আর দেরি করেনি, সব ছেড়ে দেশে ফিরে এসেছিল। গ্রামে পৌঁছালে মা তাকে দেখে কান্নায় ভেঙে পড়লেন।
তোকে ছুঁয়ে না দেখা পর্যন্ত সত্যিই বিশ্বাস হচ্ছিল না যে তুই ফিরে এসেছিস।
বলেই ছেলেকে জড়িয়ে ধরলেন আকাশের মা পারুল বেগম। দিন যেতে লাগলো, মা ছেলের পুরনো বাড়িতে যেন নতুন প্রাণ ফিরে এলো। কিছুদিন পরে মা বিয়ের প্রসঙ্গ তুললেন।
তোর তো বয়স হয়ে গেল রে, বিয়ে করবি না?
আকাশ লাজুক হেসে বলল, আপনি পছন্দ করলেই বিয়ে করে ফেলব। এক সপ্তাহ পর আকাশের মা তার জন্য মেয়ে দেখতে গেলেন। মেয়েটির নাম সুকেশিনী। রূপ যেন অস্পরীর মতো, লম্বা ঘন চুল, বড় বড় চোখ আর একরকম অদ্ভুত সুন্দর হাসি।
সত্যি এরকম মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার।
৩ মাস পর বিয়ে হয়ে গেল সুকেশিনীর সাথে। প্রথম দিকে সবকিছু স্বপ্নের মতো লাগছিল আকাশের, কিন্তু বিয়ের এক মাস যেতে না যেতেই শুরু হলো অদ্ভুত ঘটনা। আকাশ হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ল, শরীর শুকিয়ে যেতে লাগলো, মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখের নিচে কালো দাগ পড়ল। চিকিৎসক বললেন, এইটা যেন রক্তশূন্যতা, কিন্তু পরীক্ষায় তো কিছুই ধরা পড়ছে না। গ্রামেও শুরু হলো এক মৃত্যু মহামারী। গ্রামে একের পর এক খুন হতে লাগলো। প্রত্যেকটি খুন রাতে হতো এবং সকালে লাশ পাওয়া যেত রক্তহীন অবস্থায়। মুখগুলো থাকতো আতঙ্কিত, চোখ ফোলা, গায়ে এক ফোঁটাও রক্ত থাকতো না। গ্রামবাসীরা কানাঘুষা করতে লাগলো, এইটা একটা ডাইনি রে, রক্তচোষা ডাইনি।
কিন্তু আকাশ এসব বিশ্বাস করত না। তবে এক রাতে ঘুমের ঘোরে সে দেখল সুকেশিনী তার বুকের উপরে বসে আছে। লম্বা এলোমেলো চুলগুলো বাতাসে উড়ছে, চোখ লাল রক্তের মতো জ্বলছে। দাঁত দিয়ে সে আকাশের গলায় কামড় বসালো।
তোমার রক্ত অনেক মিষ্টি আকাশ, আমি তোমাকে একবারে শেষ করব না। আমি তোমাকে সারা জীবন আমার করে রাখব।
ফিস ফিস করে বলল সুকেশিনী। লাফ দিয়ে উঠে বসল আকাশ। চোখ মেলে দেখল কিছুই নেই, ঘর খালি, কিন্তু গলার পাশে জ্বলুনি। সে আয়নার সামনে দাঁড়িয়ে দেখল দুই পাশে ছোট ছোট দাঁতের দাগ। আকাশ সংকোচে পড়ে গেল। সেটা কি স্বপ্ন ছিল? যদি স্বপ্নই হয় তাহলে এই দাগ কোথা থেকে আসলো? ভাবতে ভাবতে বিছানার দিকে তাকিয়ে দেখে সুকেশিনী তখনও ঘুমিয়ে আছে। এইভাবে আকাশের জন্য রাতগুলো হয়ে উঠল আতঙ্কের। রোজ রাতে তার সাথে কিছু না কিছু হচ্ছে। হয় সে স্বপ্নে দেখছে কেউ তার রক্ত শুষে নিচ্ছে, আবার কখনো মনে হচ্ছে তার বুকে ধারালো নখ বিশিষ্ট হাত দিয়ে কেউ হাত বুলাচ্ছে, বা কেউ তার বুকের উপরে বসে আছে এক দৃষ্টিতে। একদিন আকাশ না ঘুমিয়ে শুধু শুয়েছিল চোখ বন্ধ করে। হঠাৎ সে খাট নড়ার অনুভূতিতে চোখ খুলে দেখল সুকেশিনী যেন কোথাও যাচ্ছে। তার সন্দেহ হলো, তাই সেও পিছু নিল। দেখল সে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছে। আকাশও ওর পিছু পিছু যাচ্ছে। হঠাৎ আকাশের চোখ গেল সুকেশিনীর পায়ের দিকে। এ কি, ওর পা উল্টো কেন? ভয়ে ঘামতে লাগলো আকাশ। ওই সময় মাঠের রাস্তা দিয়ে এক জেলে মাছ ধরে ফিরছিল। সেই মুহূর্তে জেলেটি সুকেশিনীর সামনে এসে বলে, মা, তুমি এত রাতে এখানে কি করছো? এটা বলতেই সুকেশিনীর চুল লম্বা হয়ে লোকটিকে পেঁচিয়ে ধরল, আর সুকেশিনী তার হাত দিয়ে লোকের মুখ চেপে ধরল। তারপর তার গলায় কামড় বসালো, রক্ত শুষে নিতে লাগলো। কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে। আকাশ দূর থেকে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে এসব দেখছিল।
আকাশ বুঝতে পারল যে মেয়েটিকে সে বিয়ে করেছে সে মানুষ নয়, তার স্ত্রী এক ডাইনি। আকাশ তার মাকে সব বলল। মা সব শুনে বললেন,
আমি কিছুই বুঝতে পারছি না রে। মেয়েটা দিনে এমন শান্ত থাকে আর রাতে।
তারপর তারা একজন গায়েবী তাবিজওয়ালার কাছে গেলেন। সে বুড়ো মানুষটি বললেন,
তোমরা ডাইনি ঘরে এনেছ। ও দিনের আলোয় মানুষ আর রাতে রক্ত চুষে খায়। একমাত্র উপায় হল সুকেশিনীর চুল কেটে ফেলতে হবে, কারণ তার চুলেই রয়েছে শক্তি।
এক রাতে আকাশ তৈরি হলো। বালিশের নিচে এক ধারালো ছুরি নিয়ে রাখল। সে অপেক্ষা করতে লাগলো। গভীর রাতের সময় যখন সুকেশিনী বদলে যেতে লাগলো, তার চোখ লাল, নখ বড় হয়ে গেল, দাঁত বেরিয়ে পড়ল, পা গেল উল্টে, আর চুল খুলে উঠতে লাগলো। সে ধীরে ধীরে আকাশের বুকের উপরে উঠে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে আকাশের গলার কাছে গিয়ে কামড় বসালো। ঠিক তখনই আকাশ চোখ খুলল এবং সাবধানে বা বালিশের নিচ থেকে ছুরিটি বের করল এবং ঘুমের মধ্যে সুকেশিনীকে জড়িয়ে ধরার ভান করে লম্বা চুলের গোড়া ধরে কেটে ফেলল।
না, এটা তুমি কি করলে?
চিৎকার করে উঠল সুকেশিনী। তারপর ধোঁয়ায় মিলিয়ে গেল। তারপর থেকে আর কোনো খুন হয়নি গ্রামে। আকাশ আবার সুস্থ হতে লাগলো। কিন্তু এসব এখানেই শেষ নয়। একদিন বাড়ির সামনে বসে চা খাচ্ছিল আকাশ। হঠাৎ সে শুনতে পেল,
তুমি ভেবেছিলে আমি মরে গেছি? রক্তচোষারা কখনো মরে না আকাশ।
চমকে উঠল আকাশ, কিন্তু আশেপাশে তো কেউ নেই। কেবল বাতাসে ভেসে এলো এক ফিসফিসানি।
সুকেশিনী ফিরে আসবে, ফিরে আসবেই।
আকাশ উঠে দাঁড়ালো, চারপাশ ঘুরে দেখল কেউ নেই, শুধু বাতাসই হয়তো, সে ভাবল।
কিন্তু পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধার লাশ পাওয়া গেল, একদম ফ্যাকাশে, রক্তহীন। সবাই ভয়ে পাগল হয়ে উঠল। আকাশ বুঝতে পারল সুকেশিনী আবার ফিরে এসেছে। সে সিদ্ধান্ত নিল, এবার গ্রামের বাইরে একটা বনের কাছে এক তান্ত্রিকের কাছে যাবে সে, যারা ডাইন দমন করতে পারে। তবে যাওয়ার আগে এক জিনিস করতেই হবে। সে সুকেশিনীর একটি চিরুনি লুকিয়ে রেখেছিল, যা দিয়ে সুকেশিনী মাথা আঁচড়াত। ওই চিরুনি ছিল ওই ঐশ্বরিক তাবিজ। আকাশ বুঝল, ওই চিরুনি দিয়ে সে সুকেশিনীর আসল শক্তি বন্ধ করতে পারবে। সেখানে থাকতেন এক তান্ত্রিক। তিনি জানতেন কিভাবে ডাইনি বা অভিশপ্ত আত্মাকে বাধা দিতে হয়। সেই তান্ত্রিকের ঘরের ভেতরে গেল আকাশ। তান্ত্রিক বলল,
এই চিরুনি, এই জিনিসটা 100 বছর আগে এক মহাসাধু বানিয়েছিলেন, যার উপর ডাইনি শক্তি প্রবেশ করলে সে নিজেকে আর শক্তিশালী করতে পারে না। তবে এই চিরুনি দিয়ে যথাযথ বানানো মন্ত্র পাঠ করতে হবে।
আমি এটা শিখতে চাই। আমার গ্রামবাসীকে বাঁচাতে হবে, আমার মাকে বাঁচাতে হবে।
তোমাকে প্রস্তুত হতে হবে, কারণ ডাইনি খুবই চালাক। সে তোমার ভয়ের উপরে আঘাত করবে।
রাত নামতেই তান্ত্রিক তার কাজ শুরু করে দিল। ঘর ভরে গেল ধূপ, মন্ত্রোচ্চারণ আর অমোঘ তাবিজের আলো। তান্ত্রিক আকাশে হাতে সে চিরুনি দিলেন, তারপর বললেন,
এখন তোমার কাজ, তাকে মোকাবেলা করতে হবে, তার আসল রূপের সামনে দাঁড়াতে হবে।
সেই সময় হঠাৎ ভেঙে গেল দরজা, ঢুকে পড়ল সুকেশিনী। তখন সেই স্নিগ্ধ রূপ আর দেখছিল না কেউ। সে ছিল কালো পাখির মতো ছায়াময়ী, তার চোখ থেকে আগুন ঝরছিল। আকাশ ছুড়ে দিল সেই চিরুনি। সুকেশিনী কাঁপতে লাগল। তান্ত্রিক মন্ত্র পড়তে লাগল। চিরুনি থেকে ঝলমল করে এক ধরনের নীল আলো ছড়িয়ে পড়ল। সুকেশিনী চিৎকার করে ছুটতে শুরু করল, কিন্তু মন্ত্রের কারণে তার শক্তি ক্ষীণ হতে লাগল। ধীরে ধীরে তার ছায়া হাওয়ায় মিলিয়ে গেল। আকাশ তার মায়ের কাছে ফিরে এলো। গ্রামে শান্তি ফিরে এসেছে। কিন্তু আকাশের মনে একটাই প্রশ্ন, সুকেশিনী কি সত্যিই শেষ, নাকি সুকেশিনী শুধু একটু বিশ্রাম নিয়েছে?
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.